ফাউন্ডেশন বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ওয়েভ ফাউন্ডেশন, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা ওয়েভ ফাউন্ডেশন এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। তো চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে বেসরকারি সংস্থা ওয়েব ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। ওয়েব ফাউন্ডেশনের ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচির ঋণ কার্যক্রম বাস্তবায়নের জন্য ঢাকা, খুলনা, রাজশাহী এবং বরিশাল বিভাগের নিম্নলিখিত পদসমূহের দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। পদের নাম ইউনিট ম্যানেজার। পদের নাম ইউনিট ম্যানেজার। পদের সংখ্যা হচ্ছে 10টি। ইউনিট ম্যানেজার পদে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও দক্ষতার ক্ষেত্রে বলা হয়েছে কমপক্ষে স্নাতক পাস। ক্ষুদ্র ঋণ কর্মসূচির ইউনিট ম্যানেজার পদে এমআরআই সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানে কমপক্ষে 3 বছরের কাজের অভিজ্ঞতা এবং কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 38 বছর। বেতন ভাতা দেওয়া হবে শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 40,200 টাকা। প্রকৃত জ্বালানি ও রক্ষণাবেক্ষণ, উৎসাহ ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ। স্থায়ীকরণের পর মোট বেতন ভাতা হবে 48,640 টাকা করে। পদের নাম assistant community development officer ACDO। পদের সংখ্যা হচ্ছে 50টি। এসিডিও পদে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও দক্ষতায় বলা হয়েছে কমপক্ষে স্নাতক পাস, অর্থাৎ ডিগ্রি পাশে আপনি আবেদন করতে পারবেন। ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা, মোটরসাইকেল চালানোর দক্ষতা ও কম্পিউটারে দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 32 বছর। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে বেতন দেওয়া হবে 26,800 টাকা করে। জ্বালানি ও রক্ষণাবেক্ষণ, উৎসাহ ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ। স্থায়ীকরণের পর মোট বেতন হবে 33,982 টাকা করে। এছাড়াও সকল পদের ক্ষেত্রে উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মাতৃত্ব ও পিতৃত্বকালীন ছুটি, প্রযোজ্য ক্ষেত্রে পারফরমেন্স বোনাস, আবাসন সুবিধা, শহর ভাতা, বিশেষ ভাতা, ঢাকা, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ জেলা, খুলনা, রাজশাহী মেট্রোপলিটন শহর, বরিশাল বিভাগের উপকূলীয় শহরের জন্য প্রযোজ্য ভাতা ব্যবস্থা থাকবে। 6 মাস কাজের ফলাফলের মূল্যায়ন ভিত্তিতে স্থায়ী নিয়োগের সুযোগ থাকবে। চাকরি স্থায়ীকরণের পর বর্ধিত বেতন সহ অন্যান্য সুবিধাদি যেমন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ ইত্যাদি প্রদান করা হবে।
আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, যোগাযোগের নম্বর সহ শিক্ষার সনদ ও জাতীয় পরিচয়পত্র এবং ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, অভিজ্ঞতা সনদ, এক কপি ছবি সহ ওয়েব ফাউন্ডেশনের শিরোনামে 200 টাকার ডিডি বা পে অর্ডার সহ আগামী 4 অক্টোবর 2025 তারিখের মধ্যে প্রশাসন ও মানব সম্পদ বিভাগ, ওয়েভ ফাউন্ডেশন, 22/13 B, block B, Khilji road, Mohammadpur, Dhaka 1207 এই ঠিকানায় আবেদন করতে হবে। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে, অর্থাৎ আপনি কোন পদে আবেদন করতেছেন সেটি খামের উপরে লিখে দিতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষার সুযোগ দেওয়া হবে এবং প্রার্থীদের মোবাইল নম্বরে যোগাযোগ করা হবে। নিয়োগের সময় শর্ত প্রযোজ্য হবে। উল্লেখ্য যে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ওয়েব ফাউন্ডেশনের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় 23শে সেপ্টেম্বর 2025 তারিখে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল ওয়েব ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। দুইটি ক্যাটাগরিতে 60 জনকে নিয়োগ দিচ্ছে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।